এভরিওয়ান, শরীরের পুষ্টি যদি বাড়াতে চান অবশ্যই এই কচু খান। শরীরের iron vitamin যদি বাড়াতে চান এই কচু খান। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা জমিতে কি সাধারণ একটা কচু লাগিয়েছে। এই কচুকে আমরা বলে থাকি আমাদের এখানে বাক্স কচু। এই কচুর এই ডান্ডা থেকে সুন্দর তরকারি তৈরি করে খাওয়া যায় এবং এই গাছটা যখন পরিপূর্ণ হবে, এই গাছটা যখন পরিপূর্ণ হবে এটা সম্পূর্ণটা টেনে উঠে এটা বিশাল একটা গোড়া বেরোবে, সাদা গোড়া আর কি, ওটা আলুর মতো। ওইটাকে অনেকে আমরা কি করি, কুচি কুচি করে কেটে রোদ্রে শুকিয়ে ওটা ডাল করেও খেতে পারি। আবার কাঁচা অবস্থায় কেটে সুন্দর তরকারি, যেমন চিংড়ি মাছ, গরুর মাংস, গতা মাছ, ইলিশ মাছ, সবচেয়ে পছন্দ হচ্ছে ইলিশ মাছ। আরও একটি মজা রয়েছে, এই কচুর সঙ্গে যে লতিটা বের হয়, এখানে যদি আমি একটা দেখাতে চাই, এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লতি বের হয়েছে। এই বৃষ্টি, আগামীতে বৃষ্টি পড়লে এই লতিগুলি বিশাল বিশাল হবে। এই যে এখানেও রয়েছে। এই লতি দিয়ে কিন্তু ইলিশ মাছের রান্না, মানে এই কচুর লতি দিয়ে ইলিশ মাছ অসাধারণ লাগে। এই লতি দিয়ে আবার শুটকি মাছ, শুটকি মাছ, তার শুটকি মাছ দিয়ে যদি এই লতিটা খায়, আপনার শরীরে, বিশেষ করে যারা গর্ভবতী মারা, যাদের নবগত সন্তান হয়েছে, তাদের জন্য এই লতিটা অতি কার্যকর। আয়রনের যাদের অভাব হয়, অনেক সময় বাচ্চা হওয়ার পর আমাদের গর্ভবতী মারা প্রচুর আয়রনের অভাব দেখা যায় তারা, এবং প্রেগনেন্ট বাচ্চা প্রসবের আগে আগেই আয়রনের ঘাটতি একটা চলে আসে, তারা যদি এই কচুর লতি নিয়মিত খায় এবং পারফেক্ট একটা আয়রন তার শরীরে পূরণ হয়ে যাবে। তো এই আয়রন ঘাটতি পূরণের বিকল্প নাই এই লতি। লতি চমৎকার। এটা আমরা বাজারে যদি কিনি একটু করে মোটা প্রায় পঞ্চাশ থেকে সত্তর টাকা মূল্য নেয়। আমরা যদি বাড়ির উঠানে এরকম ছোট ছোট জায়গাগুলিতে আমরা এই ধরনের বাক্স কচুর চাষ করি, চাহিদা মিটবে আমাদের আয়রনের চাহিদা মিটবে, ভিটামিনের চাহিদা মিটবে, পুষ্টির। তাই বেশি বেশি করে কচু শাক খান। কচু শাকটা শহরে সাধারণত পাওয়া যায় না, এই গ্রাম থেকেই নিয়ে যায়। আর শহরের আনাচে কানাচে গলির মধ্যে যে কচুগুলি খায়, কচুগুলি জন্মগ্রহণ করে বা কচুর উৎপত্তি গলিগুলির মধ্যে রাস্তার ধারে দু একটা পাওয়া যায়। এগুলো কখনো ঘৃণা করবেন না, এগুলো তুলে আপনারাও তরকারি দেখে দেবেন। কচুতে প্রচুর পুষ্টি। আজকের এই কচুর প্রতিবেদনটা কেমন লাগলো? সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি কচু খাবেন।